না না ভাই ভাই অনুরোধ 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 এই প্লিজ রাহেন ভাই, এই একটু রাহেন
আপনার অনুরোধটা আমি রাখতে পারতেছি না। ডিভোর্স সংক্রান্ত বিষয়ে আপনি নেতৃত্ব দিয়েছেন, দুই লক্ষ আশি হাজার টাকা ছেলে পক্ষ থেকে নিয়ে মেয়েকে দিয়েছেন, পরে আবার তার থেকে টাকাটা নিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা মেয়ে পক্ষ পেয়েছে আর এক লাখ দশ হাজার টাকা আপনি রেখে দিয়েছেন। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
ভাই, আমি সাক্ষাতে আলাপ করি, আমি একটু গাজীপুর আছি তো, আগামীকাল সাক্ষাতে আলাপ করছি ভাই। হ্যাঁ।
বলছে কাদির মাস এটা তোমার হক, তোমার জীবন নষ্ট করছে, এই টাকা নিয়ে তুমি আসবে। এখন তো উনি রেখেই দিছে, এখন উনি আমার টাকা ফেরত দিয়ে দিল
কত টাকা নিছে ওনারা?
এক লাখ বিশ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ, কাদির মাস্টারই তো সবকিছু করছিলাম জানা মতে।
আর হেরাতে টাকা নিছিল
আর আমার কাছে যখন মানে
আপনি আপনার হাতে টাকাটা দিছিল?
হ্যাঁ টাকাটা যখন দিছিল তখন উনি আমার কাছ থেকে নিছে গোনার জন্য। পরে এই পারিবারিক ঝগড়া নিয়ে বাসায় এই জায়গায় এসে পড়ছি, হ্যাঁ পাঁচ ছয় মাস ধরে থাকতেছি। এখন ওরা যাওয়ার জন্য সালিশ বসাইছে, এই সালিশের জন্য ওই যে কাদির মাস্টার আর অনেকে আসছিল। আসার পরে ওরা এই বিচারটা মানে ওই জায়গায় নিয়ে গেছে বোর্ডের ঘরে। নেওয়ার পরে ওরা এইসব করছে, যেহেতু আমি পরিষদে রাজাবাড়ি ইউনিয়ন পরিষদে নিয়ে গেছে, ওই জায়গায় ও তারাই বিস্তারিত সব জানাই দিছে কি করব না করব।
বোর্ডের ঘরে বলতে কোথায়? পরিষদে। হুম।
এখন যেহেতু আমি আসছি ছয় মাস হয়েছে, হয়তো বা আমার এই ডিভোর্সটা আর পরে হইতো, কিন্তু ওরাই তো টাকার জন্য তাড়াতাড়ি করে দিছে যে আমার ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাবে, ওরাও টাকাটা তাড়াতাড়ি পেয়ে যাবে। আমি বলছিলাম যে টাকা না নেওয়ার জন্য, ওরাই কইছিল যে এটা তোমার হক, এটা তোমার আনতে হইব, তোমার হক কেন তুমি ছাইড়া দিবা, যেহেতু ওরা তোমার জীবন নষ্ট করছে। পরে আমি বলছি, না লাগবো না, যেহেতু আমার হাজবেন্ডের টাকা নেই, এটা আমি জানি ও কিভাবে দিব, এই জন্য আমি চাইছি না টাকা আনতে। কিন্তু ওরা এই মানে জোর করে টাকাটা নিয়ে এসে আনার পরে যে তারা রাইখা দিছে আর আমার কিছু টাকা দিছে
কত দিছে, কত রাখছে?
এক লাখ ষাট হাজার প্রথম দিছে, আর ওরা এক লাখ বিশ হাজার রাইখা দিছে। পরে একটু কথা কওয়ার পরে মনে হয় কিছু বলার পরে আবার দশ হাজার টাকা ফেরত দিছে, পরে সত্তর হাজার টাকা দেওয়া হয়েছে এক লাখ, আর এক লাখ দশ হাজার টাকা ওদের কাছে
সত্তর হাজার দেওয়া হয়েছে।
পরে আপনারা পাইছেন কত?
নিছে, এক লাখ সত্তর হাজার।
এখন কি চাচ্ছেন কি?
এখন চাচ্ছি যেহেতু সবাই জানছে আমার টাকা আমার দিয়ে দিব, যেহেতু বলছে ওরা যে বলছে কাদির মাসে এটা তোমার হক, তোমার জীবন নষ্ট করছে, এই টাকা নিয়ে তুমি আসবে। এখন তো উনি রেখেই দিছে, এখন উনি আমার টাকা ফেরত দিয়ে দিল
কত টাকা নিছে ওনারা?
এক লাখ বিশ দশ হাজার।
এক লাখ দশ হাজার।
হ্যাঁ, কাদির মাস্টারই তো সবকিছু করছিলাম জানা মতে।
আর হেরাতে টাকা নিছিল
আর আমার কাছে যখন মানে
আপনি আপনার হাতে টাকাটা দিছিল?
হ্যাঁ টাকাটা যখন দিছিল তখন উনি আমার কাছ থেকে নিছে গোনার জন্য। পরে যে সাথে যে কাজী ছিল উনি বলছে যে উনি টাকা আপনি ধরছেন কেন, কাদির মাস্টারই নিছিল।
কে নিছিল আপনার হাত থেকে টাকাটা?
পরে উনি আবার ফেরত দিয়ে দিছে। পরে আবার লাস্টে যখন আইসে বলতো তখন আবার নিছে উনি আমার হাত থেকে। পরে তো আমি আইসেই পড়ছি, ওরা সবাই আমার ভাই, আমার ভাই, আম্মু, আমি, আমার আপু এসে পড়ছিলাম।
আমরা আগর তো মাচা গেছে।
টাকা ছাড়াই পরিষদ থেকে চলে আসছে।
হ্যাঁ চলে আসছি,
হ্যাঁ, আমরা চলে আসছি।
পরে রাতের বেলা আপনার বোনের কাছে টাকা দিয়ে দিছে, বোন জামাইয়ের কাছে।
বোনের জামাইয়ের কাছে টাকা দিয়ে দিছে। হ্যাঁ
তারা হিসাব কিতাব করে তারপরে রাখিয়া বুঝছা, পরে দিয়ে দিছে মতন পরে আমরা এনো এই যে এই আনো বই রয়েছি।
টাকা দিয়ে
পরে জামাই টাকা দিয়ে মাথা বই রয়েছে। জামা কইলে এই টাকা আমি কালে এক একটা চল্লিশ হাজার টাকা দিব দুই লাখ আশি হাজার।
ওনারা এটাও বলছে যে আপনি টাকা নিয়ে আসতে করে চলে যান, যে ছেলের বাড়ির মানুষ আছে, আপনাকে মারলেও মারতে পারে, হ্যাঁ আপনি চলে যান এখান থেকে, আর নিয়ে কোনো গ্যাঞ্জাম করে না, আর কারোর কাছে কিছু বললেন না মুখ করতে।
হ্যাঁ হয়তো ভয় দেখাইছে। আমার ছেলে কাছে না করছে বলো না।
আমার ভাইয়াও কিছু জানে না।
টাকাটা যে আপনার হাতে দিছিল, এরপর আপনার হাত থেকে আবার নিছে কে গোনার জন্য?
এই মাস্টার হ্যাঁ নিজে নিজে
কাদির মাস্টার নিজে নিছে। পরে আবার কত ফেরত দিছে?
এইটার কই এটা মনে করতে আর তাই দিছে।
পরে যখন গুনছেন, মানে অথবা এই যে আরেকজনের মাধ্যমে যে দিছে, তখন এক লাখ সত্তর পাইছেন,
এক লাখ ষাট হাজার প্রথম পাইছি, পরে আবার দুই দিন যাওয়ার পর আবার দশ হাজার টাকা ফেরত ফেরত দিছে।
পরে আরো দশ হাজার দিছে, অর্থাৎ তারা এক লক্ষ দশ হাজার টাকা রেখে দিছে।
হুম।
ডিভোর্স সংক্রান্ত বিষয়ে আপনি নেতৃত্ব দিয়েছেন, দুই লক্ষ আশি হাজার টাকা ছেলে পক্ষ থেকে নিয়ে মেয়েকে দিয়েছেন, পরে আবার তার থেকে টাকাটা নিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা মেয়ে পক্ষ পেয়েছে আর এক লাখ দশ হাজার টাকা আপনি রেখে দিয়েছেন। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
ভাই আমি সাক্ষাতে আলাপ করি, আমি একটু গাজীপুর আছি তো, আগামীকাল সাক্ষাতে আলাপ করতে পারি। হ্যাঁ
আচ্ছা, সাক্ষাতে আলাপ করা যাবে, সমস্যা নাই, কিন্তু এটা আমি প্রাথমিকভাবে সংক্ষিপ্ত শুনতে চাই।
হ্যাঁ আচ্ছা, না না টাকা আমরা দিয়ে আমরা আইসা পড়ছি, আইসা পড়ছি বুঝছেন,
জি,
আইসা পড়ছি। আমি আমি সাক্ষাতে আগামীকাল আসতেছি, আগামীকাল আমি সাক্ষাৎ করবো।
কত রায় দিছিলেন টাকা দেওয়ার?
রায় রায় দুই লাখ সত্তর আর দশ হাজার খাবার, এটা আমরা রায় দিই। ভাই ভাইটা কি আগামীকাল আমি নাসিরকে নিয়ে আসতেছি, আপনার সাথে সব খুলে বলবো।
আর ইয়া সেক্রেটারিও ছিল ওই দিন আপনার সাথে? সেক্রেটারি আপনার
হ্যাঁ হ্যাঁ মতিউর রহমান।
সেক্রেটারি কত খাইছে, আপনি কত খাইছেন?
আর এইটা আমি আসতেছি, তারপরে আমি মানে বলবো আপনারে, দেখবেন না টাইমিং করে দেবেন।
আইসা পরে সাক্ষাতে বলবেন?
হ্যাঁ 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 সাতটাতে।
ও, এটা ফোনে বলা যায় না?
আচ্ছা ভাই, আচ্ছা। না আমি একটু ঝামেলায় আছি, গাজীপুর একটা কাজে গেছি।
এই দুইজন মিলায় এক লাখ দশ হাজার টাকা খাইয়া লাইছেন, আর কম খাইতেন, মিলায়া বাদী পক্ষরে মিলায়া খাইতেন।
না না অসম্ভব কথা, অসম্ভব।
এখন
আসলে আপনি সব পাইবেন।
এখন এই যে মনে করেন আপনি তো not only Kadir master, আপনি বিএনপির সভাপতি, স্থানীয় বিএনপির সভাপতি, আপনি একটা দায়িত্বে আছেন, গুরুত্বপূর্ণ দায়িত্বে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দায়িত্বে থাইকা বিচার আচার তো সমন্বয় করে করতে হয়।
ভাই আমি আপনি থাকেন, আমি কালকে আসতেছি নাসিরকে নিয়ে।
আরে এক লাখ দশ হাজার টাকা যে নিছেন, এটা তো অসংখ্য সাক্ষী ওর নিছি আমি, এটা আপনি অস্বীকার করতে পারবেন?
আচ্ছা ভাই, আচ্ছা এইটা আসলেই তো মানে আমরা পাইবেন প্রমাণ, আসলেই আমি আসতেছি আসতেছি। ভাই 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 মানে অনুরোধ একটু আগামীকাল পর্যন্ত আমি না না ভাই ভাই অনুরোধ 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 এই প্লিজ রাহেন ভাই, একটু রাহেন।
আপনার অনুরোধটা আমি রাখতে পারতেছি না।